ফুলকপি আলু দিয়ে যদি মাছের ঝোল হয়, তাহলে ফুলকপি আলু দিয়ে মাংসের ঝোল কেন হবে না? তো নমস্কার বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও চলে এলাম তোমাদের সামনে আমার ছোট্ট একটা রান্নার রেসিপি নিয়ে। তা আজকে কি রান্না করছি দেখো, দেখো গতকাল চিকেন এনেছিল, তো চিকেন অনেকটাই এনেছিল, তো অতটা লাগেনি বলে আমি অর্ধেকটা করেছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তেলে মধ্যে হলুদ দিয়ে শুধু ভেজে নিয়েছিলাম। তারপরে আজকে ভাবলাম মাংসর শুধু ঝোলটা করব, তার থেকে এই যে ফুলকপিটা ছিল দেখলাম ফ্রিজে, তাহলে ফুলকপি দিয়ে একবার করেই দেখি না কেমন হয়। তাই এ দেখো ফুলকপিটা এখন ভেজে নিচ্ছি, আলুটাও ভাজা হয়ে গেছে। এরপরে দেখো যেমন মাংসর মশলা করি সেরকম আদা পেঁয়াজ রসুন সব আজকে বেটে নিয়েছি। টমেটোটা বাটিনি, টমেটোটা কুচিয়ে দিয়েছিলাম। তো যা যা মশলা লাগে সব কিছু দিয়ে এবার কষানো হচ্ছে। তারপর এই যে ভেজে রাখা সব আলু ফুলকপি আর মাংস এ কটা দিয়ে দেবো। মাংসটা কালকে যেহেতু ভাজা ছিল বলে আজকে আর ভাজিনি। এ দেখো, আর এখন তো শীতের দিন, এখন তো কোনো জিনিসই খারাপ হবে না। তো যাই হোক বন্ধুরা, এ দেখো ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে রান্নাটা করছি। রান্না করতে করতে তো তোমাদেরকে জিজ্ঞাসা করাই হয়নি যে তোমরা সবাই কেমন আছো। আশা করি ভালো আছো আর আমার এই ভিডিওটা দেখছো। তা যে যেখান থেকেই দেখো ভিডিওটা, তো দেখো এইভাবে একদিন তৈরি করে খেয়েও দেখবে খুব ভালোও হয়েছে। তো যার যেমন স্বাদ সেরকমই হয়েছে ধরো। তা আমরা খেলাম জলখাবারে, খুব ভালো লেগেছে। তো বন্ধুরা এ দেখো ভালো করে এখন কষানোও হয়ে গেছে। এরপর অল্প পরিমাণ জল দিয়ে আমি মাংসটা করব, বেশি ঝোল করব না। তো দেখো বন্ধুরা মোটামুটি হয়েই এসেছে, আর একটাই তো তরকারি, সেই জন্যে একটু ঝোল রাখলাম। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একদিন তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে।